আচ্ছা, কেমন লাগতেছে রাস্তায় পানি?
ভালো।
রাস্তায় পানি উঠে গেছে।
হ্যাঁ।
আমরা আসছি সাঘাটা তেনাছেরা রোড না ভাই? এই রোডের নাম কি তেনাছেরা? তেনাছেরা রোড। আপনারা আসবেন, খুব ভালো লাগবে। আপনার রোডের দুই পাশে পানি। হ্যাঁ, এই যে রোড, আমরা একটা অটোতে আছি। এই অটোতে দেখেন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তায় পানি। হ্যাঁ, রাস্তায় পানি, পানির উপর দিয়ে যাচ্ছি, আর রাস্তার দুই পাশে পানি। এই যে ভিউ, রাস্তার দুই পাশে পানি। আমরা আসছি সাঘাটা, সাঘাটা তেনাছেরা রোড। হ্যাঁ, ভিউ দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। মানে দুই রাস্তার দুই পাশে পানি। আয়শা, আয়শা কেমন লাগতেছে রাস্তায় পানি?
ভালো।
রাস্তায় পানি উঠে গেছে,
হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে পানি। হ্যাঁ, এটা হচ্ছে রাস্তা। যাও আয়শা চলো। এগুলো কি নৌকা ভাড়ায় চলে? ভাড়ায় চলে এটা? মানে কত দূর থেকে ঘুরায় নিয়ে আসেন? কত করে ভাড়া একজন ভাই? মানে রিজার্ভ, রিজার্ভ ভাড়া।
নৌকায় উঠবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা ঘুরি একটু আগে। আয়শা চলো।
আমি ওখানে আরো পা ভিজাইছি।
আমরা আজকে আসছি তেনাছিরা রোড আয়শাকে নিয়ে। আয়শা
জি।
কেমন লাগতেছে তোমার?
ভালো।
কোথায় আসছো বলো তো? তেনাছিরা রোড।
হুম।
আমরা কোথায় আসছি বলো, নাম বলো তো জায়গার।
তেরাছিনা নোট।
তেনাছিরা। এটা লাগাও, এটা এখানে লাগাও।
তেনাছিরা রোড।
হ্যাঁ চলো,
আসো, তেনাছিরা রোড আছি আমরা।
আয়শাকে নিয়ে আসছি তেনাছিরা রোড, সাঘাটা। আমরা সাঘাটায় আসছি। হ্যাঁ হ্যাঁ আয়শা যাবা?
সাইড হও।
চলো
জি বাবা।
আয়শা এদিকে যাও, টায়ার ওয়াশ।
আমার সাইকেলের পানির ও মা গো,
আসো।
কেমন লাগতেছে বাবা তোমার?
আয়শা, তোমার কেমন লাগতেছে? আমার তো অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমারও ভালো লাগছে।
হ্যাঁ,
এই জায়গাটা আসলেই অনেক সুন্দর।
আয়শা চলো।
এটা নদী,
আয়শা এই যে পা ভিজাও তোমার। চলো চলো, রাস্তায় পানি আয়শা।
বৃষ্টির পানিগুলো জমা হয়ে অনেক সুন্দর লাগছে।
আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলে ইসলামিক ভিডিও আমরা শর্ট, আমি এবং আয়শা আমার মেয়ে, আমরা দুইজন মিলে ইসলামিক রিলস বানিয়ে থাকি। হ্যাঁ, ইসলামিক রিলসগুলো আপনারা দেখবেন। আর আমরা মাঝে মধ্যে ঘুরতে আসি, আমরা মাঝে মধ্যে ঘুরে বেড়াই। ঘুরে বেড়ানোর সময় আপনার দৃশ্যগুলো তুলে ধরি। হ্যাঁ, আমরা যেটুকুই পারি চেষ্টা করি আর কি।
আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিন।
আপনারা আয়শার রিকোয়েস্ট রাখবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। ওকে, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।